এটা আমার স্মুথনিং করানোর পর যে সিরামটা আমাকে ইউজ করতে বলেছে ওই পার্লার, কিন্তু পিওর কটন নয়, কটন মানে আর একটু সিল্ক টাইপের মিক্সড। এটা একটা জাস্ট চাটনি টাইপের, মানে সস টসের মতো আর কি, ধরো সিংড়াতে খাওয়া যাবে, মানে কোনো কিছু।
गेंद लागे पत्ते सारे खिले सारे भीत जाए दीवारे प्रेम कोई सेंध लागे अगर मगर बारी बारी जिया को।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি যে তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো যাই হোক, সবার সুস্থ কামনা করে এই যে দেখো আমি আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো এখন দেখো দুপুরবেলার টাইমে এই যে দেখো আমার সবার কিন্তু রান্নাবান্না হয়ে গেছে। এখন বাইরে এই যে দাঁড়িয়েছিলাম একটুখানি, তো এই যে দেখো এই দাদাভাইটা এসছে এখন চুড়িদারের পিস বিক্রি করতে। দেখতেই পাচ্ছ বাইকে করে কিন্তু এসছে, মানে বাইকের উপরে কত সুন্দরভাবে দেখো চুড়িদারের পিসগুলো একটা মানে ও রাখার মতো একটা স্ট্যান্ডের মতো করে তার উপরে সমস্ত চুড়িদারের পিসগুলো সাজিয়ে এরকম বিক্রি করতে আসে। তো যাই হোক, পুরো দেখো আমাদের কোয়ার্টার আর এই যে এটা রাস্তা, এটা কিন্তু মেন রোড নয়। আমাদের কোয়ার্টারের যে রাস্তাগুলো হয়, মানে যেরকম পাড়ার ভেতরে গলি গলি রাস্তা হয় না, তো সেরকম এটা কিন্তু অলি গলি রাস্তা নয়, মোটামুটি টাইপের একটা রাস্তা। তো এখন দেখো আমার কোয়ার্টারের সামনে কিন্তু দাঁড়িয়েছে। এই যে আমার কোয়ার্টারে, এই যে দেখো আমার দরজা কিন্তু খোলা আছে, দেখতেই পাচ্ছ আমার দরজা খোলা আছে। আর আমার বদভ্যেসটা এতই খারাপ জানো তো, এরকম দরজা যদি খোলা আছে, ধরো কোনো দোকান চলে এলো, সবাই দেখতে চলে এসছে, আমিও কিন্তু এভাবে দরজা খোলা রেখে এরকম সমস্ত কিছু দেখতে শুরু করে দিই। ওইদিকে যে দরজা খোলা আছে আমার কিন্তু অতটা আর খেয়াল নেই। একদিন কি হয়েছে বলো তো, এরকম কুকুর ঢুকে গিয়ে আমার ঠাকুরের নকুলদানা নিয়ে পালিয়ে গেছে। তো যাই হোক, এখন দেখো আমার আমার যে ডান সাইডে দিদিভাইটা দাঁড়িয়েছে, পিঙ্ক কালারের একটা ড্রেস পরে দেখো, আর টুপি পরেছে মাথায় পিঙ্ক কালারের। তো এই দিদিভাইটার বাড়ি হচ্ছে গুজরাটে। বাম সাইডে যে ব্ল্যাক কালারের টুপি মতো পরে আছে, এর বাড়ি কিন্তু, এই দিদিভাইটার বাড়ি হচ্ছে অন্ধ্রতে। আর একটা দিদিভাই যে দেখতে পাচ্ছ, এ তো বাঙালি দিদিভাই, এ তো বকখালিতে বাড়ি। তো চলো কি নিয়েছি পরে দেখাচ্ছি।
হ্যালো বন্ধুরা, তো এক্ষুনি দেখো এই চুড়িদারের পিসটা আমি নিলাম। তো এটার দাম নিয়েছে সাড়ে তিনশো টাকা। তো চলো এটা এক্ষুনি তোমাদের একটু খুলে দেখাই। এটা এটা দেখো, এটা কিন্তু পিওর কটন নয়, কটন মানে আর একটু সিল্ক টাইপের মিক্সড আছে। এটার দাম নিয়েছে সাড়ে তিনশো টাকা। এই যে দেখো, এটা কিন্তু চুড়িদারের পিস, এটা কিন্তু ফিটিংস মানে কাটাতে হবে। এই যে দেখো, এটা হচ্ছে নিচের পোর্শনটা, এই যে নিচেরটা, নিচেরটা এই ডিজাইন আসছে, এই যে দেখতে পাচ্ছ নিচেরটা এই ডিজাইন, আর হালকা এই দেখো এরকম একটা প্রিন্ট আছে। আর এটা হচ্ছে গলার কাছে, এটা হচ্ছে উপরের পোর্শনটা এরকম আসবে। এই যে দেখো, এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু চুড়িদারের পিস। এই যে এক্ষুনি দোকানটা এসেছিল না, এটা কিন্তু আমি নিয়েছি। আরও অনেকে সমস্ত দিদিভাইরা কিন্তু একটা দুটো করে অনেকগুলো নিয়েছে, কিন্তু আমি এই একটাই কিন্তু নিয়েছি। এই চুড়িদারের পিসটা নিয়েছে সাড়ে তিনশো টাকা। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পেছনের সাইডটা, এটা পেছনের সাইডটা। এর কিন্তু তিনটে, হ্যাঁ তিনটে মতো কালার কিন্তু মিক্সড আছে। এই যে দেখতে পাচ্ছ, এটা একটা কালার, এটা একটা কালার, আর এই দেখো নিচের দিকটা একটু আলাদা কালার, তিনটে মতো কালার মিক্সড আছে। তো এই এই যে দেখো প্লেন একটা ওড়না এর সাথে আছে, প্লেন কিন্তু। তো আর কয়েকটা জিনিসও তোমাদের সাথে দেখাবো দেখাবো বলে বসা হচ্ছিল না, তো চলো বসেছি যখন সেগুলোও তোমাদের দেখিয়ে দিই একটু একটু করে। তো যেটা তোমাদের দাদাভাই গিফট করেছিল আমাকে উইন্টারে, যে গিফটটা করেছিল, তো সেটা তো তোমরা অলরেডি ভিডিওতে দেখে নিয়েছো, তো সেটা আর বসে তোমাদের সাথে share করা হয়নি। তো চলো সেটাও একটু share করে দিই। এই যে দেখো তোমাদের দাদাভাই তো এই এই যে জ্যাকেটটা, এটা আমাকে উইন্টারে গিফট করেছে। এই যে দেখো, এটা দেখতে পাচ্ছ, কোয়ালিটিটা কিন্তু খুব ভালো, খুব ভালো। আর এটার দাম নিয়েছে কিন্তু এক হাজার চারশো পঁচানব্বই টাকা। এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখো এক হাজার চারশো পঁচানব্বই টাকা কিন্তু দাম নিয়েছে। চলো ভেতরের সাইডটা, আর এর দেখো সামনের পোর্শন আর পেছনেরটা কিন্তু সেম, কোনো কিন্তু ডিজাইন নেই। জাস্ট এই সামনে একটা, এই যে দেখতে পাচ্ছ, জাস্ট সামনে এই যে একটা লাভ চিহ্নের মতো একটা ডিজাইন দেওয়া আছে, আর কিন্তু পুরোটাই কিন্তু প্লেন। তো এটা একটু খুলে তোমাদের দেখাই, মানে কোয়ালিটিটা খুবই ভালো। এই যে দেখো দু সাইডে এরকম একটা পকেট আছে, দু সাইডে এই যে দেখতে পাচ্ছ দু সাইডে এরকম পকেট আছে। তো এটা তো তোমরা ভিডিওতে দেখেইছো, তো তাও আর একবার আমি একটু দেখিয়ে দিই। এই যে দেখো ভেতরে এরকম সুন্দরভাবে গাটার দেওয়া আছে কিন্তু, এই যে। আর দুটো আপার আর লোয়ার কিন্তু দুটো সেট মিলেই এক হাজার চারশো পঁচানব্বই টাকা দাম নিয়েছে। আর এটার লেন্থটা একটু আমার বড় হয়ে গেছিলো, পা প্যান্টের লেন্থটা আমার একটু বড় হয়ে গেছিলো, ওই জন্য এটা আবার ফিটিংস করাতে দিয়েছিলাম। এটা আবার ফিটিংস করিয়ে কিন্তু ওই দোকান থেকে আমাকে আবার দিয়ে দিয়েছে। এটা পা প্যান্টেরও এই যে দেখো পুরো প্লেন। তো চলো এটা সরালাম, কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আর এই যে দেখো এই একটা সোয়েটার নিয়েছি শাড়ির সাথে পরবো বলে, এটাও কিন্তু ওই দোকান থেকে নিইনি, যে মানে প্রত্যেকটা জিনিস কিন্তু আলাদা আলাদা দোকান থেকে কেনা, এক দোকান থেকে বা একই দিনে কিন্তু কিনিনি, একটা একটা কিনেছি তো, আর বসার টাইম হচ্ছিল না বলেই কিন্তু share করা হচ্ছিল না। তো যাই হোক, এটা দাম নিয়েছে দুশো তিরিশ টাকা, আড়াইশো টাকা দাম বলছিল, কুড়ি টাকা কম করে নিয়েছে দুশো তিরিশ টাকা। এই যে দেখো এটা কিন্তু এমনি সোয়েটারগুলো শাড়ির সাথে পরবো বলে নিয়েছি। এই যে চলো এটা সরালাম।
আর দেখো আমার বাসন মাজার সাবান শেষ হয়ে গেছিলো একবারে, ওই জন্য একটা দিদিভাই ক্যান্টিনে গেছিলো, নিয়ে আসতে বলছিলাম, এটা নিয়ে এসছে, শুধুমাত্রই এটাই, আর কিন্তু কিছুই নিইনি ক্যান্টিন থেকে। এই যে দেখো আর একটা এই যে সিরাম, সিরামটা শেষ হয়ে গেছিলো, যেটা আমার স্মুথনিং করানোর পর যে সিরামটা আমাকে ইউজ করতে বলেছে ওই পার্লার থেকে দাদাভাই, তো সেটাই আমি ইউজ করি। এই যে দেখতে পাচ্ছ সেটাই আমি ইউজ করি। তো এটার দাম নিয়েছে পাঁচশো তিরিশ টাকা। এই সিরামটার দাম কিন্তু পাঁচশো তিরিশ টাকা। আর বেশ কিন্তু অনেক দিন হয়ে যায়। আমি যে বাড়ি থেকে নিয়ে এসছিলাম এসছিলাম নিয়ে এসছিলাম এতদিন হয়ে গেছিলো, তো শেষ হয়ে গেছে, ওই জন্য এটা এই সিরামটা আবার নিয়ে নিলাম, ম্যাট্রিক্সের এই সিরামটা। এটার দাম নিয়েছে পাঁচশো তিরিশ টাকা। চলো এটা সরালাম। কন্ডিশনার আর শ্যাম্পু আছে, শুধুমাত্র সিরামটাই শেষ হয়ে গেছিলো, ওই জন্য সিরামটা নিয়ে নিলাম। আর একটা গুজরাটের দিদিভাই ছুটি গেছিলো, ছুটি থেকে আসার পথে তো ওই দিদিভাই একদিন আমাকে এই চাটনিটা খাইয়েছিল। এটা একটা জাস্ট চাটনি টাইপের, মানে সস টসের মতো আর কি, ধরো সিংড়াতে খাওয়া যাবে, মানে কোনো কিছু পকোড়াতে খাওয়া যাবে, সেটার চাটনি। সে দিদিভাইটা একদিন দিয়েছিল, খুব টেস্ট লেগেছিলো, ওই জন্য আমি বলেছিলাম তুমি যখন বাড়ি যাবে আমার জন্য আনবে। তো এটা কিন্তু চাটনি মানে তৈরি নেই, এই যে দেখো এটা, হ্যাঁ চাটনি মশলা, মানে এটা কিন্তু মশলা, এটা কিন্তু পাউডারের মতো, পাউডারের মতো এর ভেতরেরটা, এটাকে জলে কিন্তু ফুটিয়ে চাটনি টাইপের বানাতে হবে। একটা একটা করে দেখো দশ টাকা করে দাম আছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা আছে। আর একটা আমি খুলেছি, মানে বানিয়েছি আর একটা, ছটা নিয়েছি, ছটার দাম নিয়েছে চল্লিশ টাকা, দশ টাকা করে আছে। মানে দিদিভাই যেহেতু একটা মানে কার্টুনের মধ্যে নিয়ে এসছে, হয়তো পুরো বক্সটা নিয়েছে, ওই জন্যই একটু কম দাম নিয়েছে হয়তো। তো আমার কাছ থেকে কিন্তু চল্লিশ টাকা নিয়েছে, ছটা আছে। চলো এটা সরালাম। আর এই যে দেখো, আর ওই গুজরাটি দিদিভাইটা কিন্তু এই একটা হেয়ার রিংও নিয়ে এসেছিল। তো আমি বললাম, মানে দিদিভাই বললো তুমি কি নেবে, তুমি যেহেতু ভিডিও টিডিও বানাও তোমার হয়তো লাগ মানে লাগবে, তো দু তিনটে মতো নিয়ে এসেছিলো। আমাকে বললো তুমি কি নিবে? আর সত্যি বলতে কি আমি কিন্তু এরকম হেয়ার রিং মানে বড় পরি না, কেন বলো তো, আমার কানের পাতাগুলোও খুব ছোট, তাছাড়া পাতলাও ভীষণ কিন্তু পাতলা, আর কানের মানে এটা কেটে কেটেও আসছে, ওই জন্যই কিন্তু দুটোই, ওই জন্যই কিন্তু আমি বড় খুব একটা কিন্তু কানের দুল পরি না। তো যাই হোক দিদিভাই যখন নিয়ে এসছে আমার জন্য, নিয়ে এসছে মানে সে নিয়ে এসেছিলো, আমাকে বলছে যে তুমি কি নেবে, তখন আমি বললাম হ্যাঁ ঠিক আছে দিয়ে দাও, কুড়ি টাকা দাম নিয়েছে। তো যাই হোক জিনিসটা খুব মানে কানের দুলটা পছন্দ হয়েছে, বড় তো পরি না আমি, মানে খুব একটা কিন্তু বড় কানের দুলগুলো পরি না। এই যে দেখো মাঝখানটা কিন্তু এরকম ময়ূরের মিনা করা আছে। আর এই যে দেখো, দাঁড়াও একটু খুলে দেখাই, এই যে দেখো এরকম দেখতে পাচ্ছ, এই যে মাঝখানটা এরকম মিনা করা আছে, আর নিচের দিকটা দেখো ঝুমকা ঝুমকা টাইপের দেওয়া আছে।
তো যাই হোক, ভিডিও এক দুবার বানালেই হয়ে যাবে। আমি কিন্তু খুব একটা এরকম হেয়ারিং পরি না, মানে বড় বড়। তো চলো, কুড়ি টাকারই তো ব্যাপার, তাই না? এই যে চলো। আর এই যে এটা শাড়ি পিন আপ করার জন্য, মানে শাড়ি পিন করার জন্য, এটা কিন্তু আমি দিদিভাইকে নিয়ে আসতে বলেছিলাম। আমি বলছিলাম ঠিক আছে আমি নিয়ে আসবে একটা, তো ও তিনটে না চারটে নিয়ে এসেছিলো, সেম ডিজাইন কিন্তু সবগুলো কিন্তু সেম। এটাও নিয়েছে কিন্তু কুড়ি টাকা। এই যে দেখতে পাচ্ছ, দেখ দাঁড়াও, শাড়িতে পিন করার জন্য এই যে দেখতে পাচ্ছ, এইটা এইটা দেখো ডিজাইনটা কিন্তু খুব ভালো। এই যে দেখো, এটা স্টোন টাইপের বসানো আছে জাস্ট, এই এটাও নিয়েছে কুড়ি টাকা। তো চলো, এই কটা জিনিসই তোমাদের সাথে share করার ছিল, share করে দিলাম। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো comment করে জানাতে ভুলবে না। নেক্সট দেখা হচ্ছে নতুন কোনো একটা ব্লগে। টাটা সবাইকে, বাই।